তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর টেট ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের রেজাল্ট প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে যাচ্ছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে মাসের একদম অন্তিম পর্যায়ে এসে 27 তারিখে ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনাদের রেজাল্ট প্রকাশ নিয়ে কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ করে উঠতে পারলো না। অর্থাৎ দীর্ঘদিন ধরে কিন্তু রেজাল্ট প্রকাশের ঢিলেমি কিন্তু আমরা দেখতেই পেয়েছি। দীর্ঘদিন ধরে রেজাল্ট প্রসেসিংয়ের কাজ কিন্তু চালিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। বর্তমান সিচুয়েশনে রেজাল্ট প্রসেসিংয়ের কাজ সম্পূর্ণ হয়েছে, সেই বার্তাও প্রাথমিক শিক্ষা পর্ষদ দিয়েছে। তবে সম্পূর্ণ প্রসেসিংয়ের কাজ সম্পূর্ণ হওয়া সত্ত্বেও, কোনো আইনি জট না থাকা সত্ত্বেও কেন রেজাল্ট প্রকাশে এত ঢিলেমি, এই নিয়ে কিন্তু কোনো অফিসিয়াল খবর কিন্তু এখনো পর্যন্ত পাওয়া সম্ভব হয়নি। চাকরি প্রার্থীরা সেই কারণে অত্যন্ত হতাশ। এদিকে 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ নিয়ে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। তো সেক্ষেত্রে 22 টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হলে তার সাথে সাথে 23 স্টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ এবং তাদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি কিন্তু জানাচ্ছেন চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা। অলরেডি এই নিয়ে শোরগোল পড়েছে সর্বত্র। তারা কিন্তু আর চুপচাপ বসে থাকবেন না, এবার তারা কিন্তু রেজাল্ট প্রকাশের দাবি জানানোর জন্য রাজপথে নামতে পারেন, এরকমই কিন্তু একটি পরিকল্পনা চলছে। অলরেডি কিন্তু 22 টেট পাস চাকরি প্রার্থীদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা ফলো করেই 23 স্টেট ক্যান্ডিডেটরাও কিন্তু আবারও আন্দোলনের পথ বেছে নিতে পারেন, এরকমই কিন্তু একটি পরিকল্পনা অলরেডি শুরু করছেন 23 স্টেট ক্যান্ডিডেটরা। অবশ্যই আপনাদেরকে বলে রাখি, রেজাল্ট প্রকাশের দাবি নিয়ে কিন্তু তারা এখনো পর্যন্ত সেরকমভাবে জোরতোর কোনো আন্দোলন বা মিটিং কিন্তু করেনি বা মিছিল কিন্তু করেনি। তবে এবার কিন্তু 23 স্টেটের রেজাল্ট প্রকাশের যেহেতু এত ঢিলেমি সামনে উঠে আসছে এবং 22 স্টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশের পর তাদের নিয়োগের নোটিফিকেশন শুরু হয়ে যাচ্ছে বা তাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে, তবে এখনও পর্যন্ত 23 স্টেট ক্যান্ডিডেটরা তাদের রেজাল্ট পাচ্ছে না, এই নিয়ে কিন্তু একটা শোরগোল পড়ে যাচ্ছে সর্বত্র। তো আপনাদেরকে এটাই রিকোয়েস্ট করবো যে অযথা বাড়ি বসে থেকে আপনারা কিন্তু কবে রেজাল্ট আসবে, কবে নিয়োগ শুরু হবে, এই নিয়ে শুধু খোঁজ খবর রাখলেই হবে না। এই নিয়ে খোঁজ খবর রাখার পাশাপাশি অবশ্যই আপনারা কিন্তু একত্রিত হয়ে আন্দোলনে অংশগ্রহণ করুন, এরকমই কিন্তু আহ্বান দিচ্ছে 23 স্টেট ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে নিয়ে আন্দোলনে নামার জন্য আহ্বান দিচ্ছে 23 স্টেট চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা। তো এটাই আপনাদেরকে বলছি। অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের সাথে একত্রিত হন। আপনারা কিন্তু ঐক্যবদ্ধভাবে নিজেদের রেজাল্ট প্রকাশের যে যোগ্য দাবি রয়েছে সেই দাবি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের সামনে তুলে ধরার চেষ্টা করুন। আপনাদেরকে শুধুমাত্র এই আপডেটটুকুই জানাতে চাইছি। অনেকেই দেখলাম যে বারংবার আমাদেরকে প্রশ্ন করছেন রেজাল্ট কবে আসবে, ইন্টারভিউ কবে হবে, ইন্টারভিউ নোটিফিকেশন বা স্টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশনের সাথে সাথে পাওয়া যাবে কিনা, এই নিয়ে কিন্তু অনেক ধরনের মন্তব্য, অনেক ধরনের প্রশ্ন, অনেক ধরনের বক্তব্য রয়েছে সকলের মধ্যে। তবে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ এই বিষয়ের উপরে সেরকম কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু করেনি এবং রেজাল্ট প্রকাশ নিয়ে কিন্তু সেরকম কোনো তোড়জোড়ও নজরে পড়ছে না। তাই অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব যে 23 স্টেট ক্যান্ডিডেটরা একত্রিত হওয়ার জন্য ঐক্যমঞ্চের সহযোগিতায় তারা কিন্তু আহ্বানপত্র সকলকে পাঠাচ্ছে। ইতিমধ্যে কিন্তু 23 টেট ক্যান্ডিডেট যারা রয়েছে রাজ্যের প্রত্যেকটা কোনা কোনা থেকে 23 টেট ক্যান্ডিডেটদেরকে একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে তারা রেজাল্ট প্রকাশের দাবি জানানোর জন্য কিন্তু আহ্বান জানাচ্ছে। তো সেই আহ্বানে সাড়া দিন। আপনারা যদি 23 টেট ক্যান্ডিডেট হয়ে থাকেন অবশ্যই কিন্তু 23 টেট ক্যান্ডিডেটের যে ঐক্যমঞ্চের সদস্য রয়েছে তাদের আহ্বানে একত্রিত হন এবং একত্রিত হয়ে নিজেদের যে যোগ্য রেজাল্ট প্রকাশের দাবি এবং নিয়োগের নোটিফিকেশন প্রকাশের যে দাবি রয়েছে সেই দাবিগুলো কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরার চেষ্টা করুন এবং তার হস্তক্ষেপে অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে নিজেদের যোগ্য যে রেজাল্টের দাবি রয়েছে সেই দাবিটা কিন্তু ছিনিয়ে নিয়ে আসার চেষ্টা করুন। এটুকুই কিন্তু আপনাদের বলার ছিল। অযথা বাড়ি বসে থেকে শুধু খোঁজখবর রাখলেই হবে না, এবার কিছু পদক্ষেপ নেওয়ার সময় এসছে, সেরকমটাই কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করছেন বেশ কিছু চাকরিপ্রার্থী এবং চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাও। তো আপনাদেরকে বলছি যে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে গৃহীত এই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করুন, তাদের আহ্বানে ডাক দিন এবং আহ্বানে সাড়া দিয়ে আপনারা কিন্তু একত্রিত হয়ে নিজেদের রেজাল্টের দাবি নিয়ে কিন্তু রাস্তায় নামুন। এটুকুই বলার ছিল। পরবর্তীতে আমরা নজরদারি রাখবো চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের বক্তব্যের ওপরে, তারা কি চাইছেন, তারা কি সিদ্ধান্ত নিচ্ছেন সেই দিকে আমরা নজরদারি রাখবো এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ আদৌ রেজাল্ট প্রকাশ নিয়ে কোনো প্রস্তুতি শুরু করছে কিনা সেটাও আমরা দেখার চেষ্টা করব। তো একটাই কথা বলবো, ঘরে বসে থাকার দিন এবার কিন্তু চলে গেছে। যোগ্য দাবি নিয়ে যদি এবার রাস্তায় না নামেন তাহলে কিন্তু সুযোগ হাতছাড়া হতে বাধ্য। এইটুকুই আপনাদের বলতে চাই। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের 23 স্টেট ক্যান্ডিডেটদের জন্য রেজাল্ট প্রকাশ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।